আজকের যে যুব সমাজ এবং এলাকাবাসী উদ্যোগ নিয়ে এই কাজটি করেছেন, মাহফিলের আয়োজন করেছেন, এই যুবক শ্রেণীর মানুষগুলো ইচ্ছে করলে আরও অন্য এবং ভিন্ন প্রক্রিয়ায় আয়োজন করতে পারত, কিন্তু আজকে তারা কোরআনের মাহফিল মজলিসের আয়োজন করেছেন, সেজন্য আমরা আমাদের যুব সমাজদেরকে ধন্যবাদ জানাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেছিলেন সতেরো বছর বয়সে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন আর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই জামানার দুইজন ওমরের মধ্যে আমাকে একজন ওমর দিয়ে দাও, ইসলামের জন্য তুমি কবুল করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাঙ্গা তলোয়ার নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য গিয়েছিলেন। আর সেখানে তিনি যেতে যেতে শুনলেন তার বোন এবং ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এটা শুনে বোন ভগ্নিপতিকে তিনি আহত করলেন। এরপরে তিনি মনের ভিতরে জাগ্রত হলেন যে দেখি তোমরা কি পড়ো। তখন তিনি অজু করলেন এবং শোনার ব্যবস্থা করলেন। যখন তিনি কোরআন শুনলেন তখন তিনি ভাবলেন যে আর অপেক্ষা নয়, আর দেরি নয়, এখন ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন তার কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একটা বাড়িতে আবদ্ধ অবস্থায় তালিম নিচ্ছিলেন সাহাবায়ে কেরাম। সেখানে চলে গেলেন। যাওয়ার পরে যখন দরওয়াজা টোকা দিলেন, দরজা খুলে দেখলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে দাঁড়িয়ে আছে, হাতে খোলা তলোয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়িয়ে যান নাই, সাহাবায়ে কেরাম ঘাবড়ালেন। আর রাসূল বললেন, অপেক্ষা করো, দেখি সে ওমর কি করে। কারণ রাসূল জানেন আল্লাহর কাছে দরখাস্ত করেছেন, একটা ওমর আমাকে দিয়ে দাও। আল্লাহু আকবার। সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কদম মোবারকের সামনে তলোয়ার রেখে বলেছিলেন, আমাকে পড়িয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গার মধ্যে থেকে, হযরত ইকরামা সেই জায়গার মধ্যে থেকে এই যুবকেরা ইসলামের এমন দীক্ষা নিয়েছিলেন। তারা বলছেন, রসুল এতদিন চুপে চুপে আপনি ঘরের কোণে আড়ালে আবডালে হ্যাঁ ইসলামের দাওয়াত দিয়েছিলেন, আজকে ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আজকে ইকরামা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর চুপি চুপি ইসলাম ধর্ম গ্রহণ করা নয়, লিল্লাহি তাকবীরের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদেরকে নিয়ে কাবার চত্বরে মিছিলে মিছিলে তারা এসেছিলেন, ইসলামকে সেদিন প্রকাশ্যে তারা এনেছিলেন সেই যুবকেরা। সুবহানাল্লাহ বলেন।
আজকের এই যুবক সমাজ যে উদ্যোগ নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই। বাংলাদেশে সতেরো বছর নির্যাতন নিপীড়নের পরে একটা সুদিন আমাদের এসেছে, সেটি এনেছে এনেছে আমাদের যুবকেরা। ঠিক কিনা কথা বলেন? আমাদের যুবকেরা দুটি হাতকে পাখির মতো রেখে দিয়ে নিজের বুলেটের আঘাত সহ্য করেছেন, বুকে নিয়েছেন, দুনিয়া থেকে শহীদ হয়ে বিদায় নিয়েছেন, বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন এই যুবকেরা, ঠিক কিনা?